নমস্কার বন্ধুরা, একটি নতুন ভিডিওতে জানাই আপনাদের সবাইকে স্বাগতম। বিগত কয়েকদিন ধরে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ ও উড়িষ্যার বিভিন্ন অঞ্চলে গরম পড়েছিল কাঠফাটা। বন্য পশু থেকে শুরু করে প্রায় সবাই অস্বস্তিতে পড়েছিল এই গরমের জন্য। তবে এই গরমের অবসান ঘটিয়ে রবিবার থেকে বৃষ্টি শুরু হবে পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে। বিগত কয়েকদিন গরমের জেরে বিভিন্ন এলাকায় পড়েছিল হলুদ ও লাল সতর্কতা। এই তাপের ফলে সাধারণ মানুষের জীবন হয়েছিল দুর্বিষহ। তবে রবিবার রাত থেকেই পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের বিভিন্ন এলাকায় দেখা যেতে পারে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি। কোন কোন অঞ্চলে হবে বৃষ্টি তা আমরা জেনে নেব আজকের এই ভিডিওতে। এখন আমরা চলে এসেছি উইন্ডের লাইভ স্ক্রিনে, দেখে নেব কোন কোন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দেবেন ও আপনার এলাকায় কেমন আবহাওয়া পাচ্ছেন কমেন্ট করতে ভুলবেন না। এবং ভবিষ্যতে এরকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবার আমরা দেখে নেব কোন কোন অঞ্চলে হতে পারে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি। উপকূলবর্তী অঞ্চল থেকে শুরু করলে দেখা যায় যে হলদিবাড়ি, হলদিয়া, প্রসেনগঞ্জ, নামখানায় হালকা থেকে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে কোনতায়, দীঘা এইগুলোতে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। জলেশ্বরে বৃষ্টির সম্ভাবনা আছে হালকা। বেলদায় বৃষ্টির সম্ভাবনা তেমন নেই। হলদিয়াতে বৃষ্টি হতে পারে হালকা। গোসবায় হতে পারে হালকা বৃষ্টি। জয়নগর, মাঝেরপুর, বারুইপুর, উলুবেড়িয়া এইসব অঞ্চলে বৃষ্টি দেখা যেতে পারে হালকা থেকে মাঝারি। তমলুক, কোলাঘাট, বালিচক এইসব অঞ্চলে দেখা যেতে পারে বৃষ্টি মাঝারি থেকে ভারী। কলকাতায়ও বৃষ্টি দেখা যেতে পারে মাঝারি। অন্যদিকে চন্দননগরে বৃষ্টি হতে পারে হালকা থেকে মাঝারি। আরামবাগেও বৃষ্টি হতে পারে হালকা থেকে মাঝারি। বর্ধমানে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। দুর্গাপুরেও বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। আরও উপরে উঠলে দেখা যায় কাটোয়ায় বৃষ্টি হতে পারে হালকা থেকে মাঝারি। মেহেরপুরে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। আরও উপরে উঠলে ভগলপুরে দেখা যায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। শিলিগুড়িতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাঝারি থেকে ভারী। গ্যাংটকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। অন্যদিকে আলিপুরদুয়ারেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাঝারি থেকে ভারী। গোলপাড়েও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। এবার যদি আসি বাংলাদেশের উপকূলে, বাংলাদেশের উপকূলে যদি শুরু করা হয় কালাপাড়া, বরিশাল, খুলনা এইগুলিতে বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। ওপরে উঠলে ঢাকাতেও বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই, হালকা থেকে মাঝারি। এভাবে ওপরে উঠলে দেখা যায় বগুড়াতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। মহাদেবপুরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি। আরও উপরে উঠলে দেখা যায় রংপুরেও বৃষ্টির সম্ভাবনা আছে হালকা থেকে মাঝারি। দিনাজপুরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাঝারি থেকে ভারী। ঠাকুরগঞ্জেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাঝারি থেকে ভারী।
পঞ্চগড়েও বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাঝারি থেকে ভারী। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং এই রকম ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও আপনার এলাকায় কেমন আবহাওয়া পাচ্ছেন তা কমেন্টে জানাতে ভুলবেন না।